জেলা বিএনপি নেতার বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে ফুলবাড়ীতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বারবার কারা নির্যাতিত বিএনপির নেতা শাহাজুল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র ও মিথ্যা প্রচারণার প্রতিবাদে ফুলবাড়ীতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ফুলবাড়ী উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা। দিনাজপুর জেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ফুলবাড়ী পৌর বিএনপি সাধারণ সম্পাদক শাহাদত আলী শাহাজুলের বিরুদ্ধে অনলাইন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করা হয়। চব্বিশ ফেব্রুয়ারি সোমবার বিকেল সাড়ে চারটায় পৌরশহর নিমতলা মোড়ে ব্যানার ফেস্টুন হাতে দাঁড়িয়ে এই মানববন্ধন করেন নেতাকর্মীরা। এর আগে নেতাকর্মীরা পৌর বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নিমতলা মোড়ে সমাবেত হন। মানববন্ধনে পৌর বিএনপির সহ সভাপতি মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে বক্তব্য রাখেন পৌর বিএনপির সহ সভাপতি মমতাজুল ইসলাম, পৌর যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম জুয়েল, জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মুর্তুজা হক অস্টিন। এতে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।